প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাথমিক গণিত কোর্সে। আজকে আমরা একটা খুব সহজ নিয়ম, এটা গুণ এবং ভাগের একটা প্রয়োগ দেখব ঐকিক নিয়মের মাধ্যমে। ঐকিক নিয়মের কাজটা আমাদের প্রায়শ সবসময় করা লাগে। যখন আমরা কেউ বাজারে গেলে আমাদেরকে কেউ যদি বলে যে পাঁচটি কলমের দাম পনেরো টাকা, হ্যাঁ, তাহলে চোদ্দটি কলমের দাম কত? তো এটি করতে গিয়ে আমরা একটা জিনিস দেখি, সেটি হচ্ছে যে আমরা যদি চোদ্দটি কলমের দাম বের করতে চাই তাহলে আমাদেরকে চোদ্দ এর যে সমস্ত গুণনীয়ক আছে সেগুলোর কোনোটা জানতে হবে। কিন্তু এটা সবসময় সম্ভব হয় না বলে আমরা সবসময় চিন্তা করি যদি আমি বের করতে পারি একটি কলমের দাম কত, একটি কলমের দাম, একটি কলমের দাম যদি বের করতে পারি, তাকে যদি আমি চোদ্দ দিয়ে গুণ করতে পারি তাহলে আমি চোদ্দটা কলমের দাম পাবো। আবার অন্যদিকে আমার কাছে যদি থাকে যে দশটি কলমের দাম যদি হয় দশ টাকা, তাহলে সেখান থেকে আমি আবার একটা কলমের দাম বের করতে পারি। অর্থাৎ তখন আমি কি করব, দশটার দামকে দশ দিয়ে ভাগ করব, সমান সমান এক টাকা, তখন একটার দাম বের হবে। তাহলে ঐকিক নিয়মে আসলে ঠিক এই কাজটা করে। এবং আমাদের যে সমস্যাটা আমরা বলছি যে পাঁচটা কলমের দাম হচ্ছে পনেরো টাকা, তাহলে সেখান থেকে আমাদের একটা কলমের দাম বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে পাঁচটি কলমের দাম, পাঁচটি কলমের দাম পনেরো টাকা। এখান থেকে যদি আমি একটা কলমের দাম বের করতে চাই, একটি কলমের দাম যদি বের করতে চাই তাহলে সেটাকে বেশি হবে নাকি কম হবে? পাঁচটা কলমের দাম যত, একটা কলমের দাম তার চেয়ে কম হবে। আচ্ছা, যদি কম হয় তাহলে আমাকে অবশ্যই ভাগ করতে হবে। তাহলে এটা হবে পনেরো ভাগ পাঁচ সমান সমান তিন টাকা। তাহলে আমি একটা কলমের দাম যদি বের করে ফেলি তাহলে আমি অবশ্যই এখন যে কোনো সংখ্যক কলমের দাম, একশোটার দাম, তিনশোটার দাম, এবং আমার যে প্রশ্ন ছিল চোদ্দটি কলমের দাম, চোদ্দটি কলমের দাম তখন হবে তিন টাকা বেশি হবে, একটার দামের থেকে বেশি হবে, সমান সমান বিয়াল্লিশ টাকা।
এখন অনেক সময় এই নানানভাবে দেওয়া হয়, সেটি হচ্ছে ঐকিক নিয়ম করার সময় আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এককগুলো যেন একই রকম হয়। যেমন আমাকে যদি এখানে একটি কলমের দাম না বলে একটু ভিন্নভাবে যদি এই সমস্যাটা দেওয়া হয় তাহলে আমরা কি করব। যেমন আমাকে যদি বলা হয় এক হালি কমলার দাম সমান সমান এক হালি কমলার দাম বত্রিশ টাকা, দশটি কমলার দাম কত? এখানে কিন্তু দুইটি আলাদা একক, একটা হচ্ছে দশটা আর এখানে হচ্ছে এক হালি। কাজে এই দুইটার মধ্যে সম্পর্ক নাই সরাসরি। আমাদেরকে আসলে জানতে হবে এক হালি সমান সমান কত। এক হালি সমান সমান হচ্ছে চার। অর্থাৎ এই প্রশ্নে বলা হয়েছে চারটি কমলার দাম, চারটি কমলার দাম বত্রিশ টাকা। যদি তাই হয় এখন আমরা আবার একটি কমলার দাম বের করতে পারি এবং সেখান থেকে আমি দশটি কমলার দাম বের করে ফেলতে পারি। আবার উল্টাটা হইতে পারে, যদি আমাকে বলতো যে আসলে ছয়টি কমলার দাম বত্রিশ টাকা, তাহলে দুই হালি কমলার দাম কত? এটা আমরা আমরা দুইভাবে করতে পারি। আমরা ছয় থেকে এখানে এক একটা কমলার দাম বের করতে পারি, আবার দুই হালি সমান সমান আমরা আটটা জানি, দুই ইন্টু চার সমান সমান আট, তো সেটাও করতে পারি। অথবা আমরা এই ছয়টার থেকে এক হালির দাম বের করতে পারি। ছয়টির দাম বের করলাম বত্রিশ টাকা, সেটাকে ছয় দিয়ে ভাগ করলাম, একটির দাম পেলাম। তারপর আমি সেখান থেকে চারটি বা এক হালির দাম পাবো এবং সেটাকে দুই দিয়ে গুণ করলে আমি দুই হালি, তিন দিয়ে গুণ করলে তিন হালি। অর্থাৎ আমাকে খেয়াল রাখতে হবে আমি যেন একই এককে কাজগুলো করি, ভিন্নভাবে না করি। এবং কয়েকটা জিনিস এখানে ঐকিক নিয়মের একমাত্র নিয়ম হচ্ছে আমাকে বুঝতে হবে যে আমাকে কি আসলে গুণ করতে হবে নাকি আমার ভাগ করতে হবে। যেমন অনেকগুলা বা সমস্যা তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, সেটা হচ্ছে ছাত্রাবাসের লোকেরা কি করে, কতজন কি করে। যেমন যদি একটা সমস্যা আমরা এভাবে চিন্তা করতে পারি যে আঠাশটা ঘোড়া এক সপ্তাহে তিরিশ মণ ছোলা খেতে পারে। তাইলে প্রশ্ন হচ্ছে চার সপ্তাহে যদি তিরিশ মণ ছোলা খেতে হয় তাইলে ঘোড়া কতটা লাগবে? ঠিক আছে, এখানে আমরা একটা জিনিস প্রথমে দেখতেই পারি যে আঠাইশটা ঘোড়া এক সপ্তাহে যদি তিরিশ মণ খায় তাহলে আঠাইশটা ঘোড়া এখানে সপ্তাহ বেড়ে যাবে। যদি সপ্তাহ বাড়ে তাহলে কি হবে, ঘোড়া সংখ্যা বাড়বে নাকি কমবে? অর্থাৎ একটা ঘোড়া যদি একদিনে এক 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 কেজি খায় তাহলে সে সাত দিনে সাত কেজি খাবে, তাই না? তার মানে গুণ হচ্ছে। তারপর আবার যদি সাতটা ঘোড়া যদি সাত দিনে সাত কেজি খায় তাহলে একটা ঘোড়া হলে সেও কিন্তু বেড়ে যাবে। ঠিক আছে, এখানে চার সপ্তাহ যদি তিরিশ মণ যদি ঠিক থাকে, চার সপ্তাহ যদি হয় তাহলে এখানে অবশ্যই ঘোড়ার সংখ্যা কমে যাবে, কারণ আঠাশটা ঘোড়া যদি এক সপ্তাহে যেটুক খাবে চার সপ্তাহে তার চার গুণ খাওয়ার কথা ছিল, তার মানে এখানে চার গুণ কমে যাবে। তাহলে এইভাবে যে কোনো ঐকিক নিয়মের অঙ্কগুলা করতে হবে। এবং ঐকিক নিয়মের অঙ্কগুলোর ক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদি কোনো জিনিস বাড়ে তাইলে গুণ করতে হবে, যদি কোনো জিনিস কমে তাইলে ভাগ করতে হবে। আর এককগুলো এককগুলো সব সময় একই হতে হবে। তো এই ঐকিক নিয়মের এইটুকুই। বইয়ে যে সমস্ত ঐকিক নিয়মের সমস্যা আছে সেগুলা তোমরা সমাধান করে ফেলো। আমরা কয়েকটি বিবিধ ঐকিক নিয়মের সমস্যা সমাধান করে দেখব, তবে সেটি এখন নয়, আমরা এর পরের ক্লাসে দেখব গড়, গড়ের পরে আমরা সেই ক্লাসটা করব। সবাইকে ধন্যবাদ।